কবি আসলাম সানি।
সম্মানিত উপস্থিতি, অন্যভুবন আসলে একজন প্রতিশ্রুতিশীল, সৃষ্টিশীল কবি চেতনায় ধারণ করে এক অন্য ভুবন। অন্যভুবন সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা এবং এর অগ্রযাত্রী যে স্বপ্ন দেখায় তার প্রিয় মাটি এবং এর বাইরের পৃথিবীতে এই শান্তির ভুবন, স্বপ্নের ভুবন, একটা অন্য ভুবন তৈরি করতে আজকের এই অনুষ্ঠান ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকীর এই 2024-এ অন্যভুবন আন্তর্জাতিক গুণীজন সংবর্ধনা। আসলে যিনি নিজে গুণী না হয় সে তো অন্যকে গুণীজন হিসেবে বরণ করতে পারে না। তিনিই পারেন যে বড় সে অন্যকে বড় বলতে। এটা হলো পৃথিবীর বাস্তবতা। আমরা ছোটবেলায় বলতাম ক্লাসে গিয়ে যে বলতো পৃথিবীতে মানুষ ভালো মানুষ বেশি না মন্দ মানুষ বেশি? তো কেউ বলতো যে খারাপ মানুষ অনেক। আবার যে একটু ভালো সে বলতো না, সব মানুষই তো ভালো, তার মধ্যে তো দু একটা খারাপ থাকবেই। আসলে এটা হলো বোধের ব্যাপার। কি সুন্দর কথা। এই যে আপনারা, আমরা এখানে যারা এসেছি, আমি বিশ্বাস করি আপনারা কেউ কেউ পৃথিবীর অনিষ্ট চান না। তারপরেও এখানে এসে খুব আনন্দিত হয়েছিলাম। এখনো বুকে একটা স্বপ্ন বপন করি, কিন্তু একটু ব্যথিত হয়েছি। ওই যে আল মাহমুদ, আমাদের অমর কবি, তিনি বলেছিলেন, পরাজিত নই নারী, পরাজিত হয় না কবিরা, দারুণ আহত বটে আজ সমস্ত শিরা উপশিরা। ছলনা জানি না বলে আর কোনো ব্যবসা শিখিনি। কি কথা, ছলনা জানি না বলে আর কোনো ব্যবসা শিখিনি। কবিরা ছলনা জানে না। আমি বিশ্বাস করি কবিরা ভসুকু, কালিদাস, বাল্মীকি হয়। এবং এই বাঙালির চর্যাপদ, এই বাঙালির গীতাঞ্জলি পৃথিবীকে তো আলোকিত করেছে। রবীন্দ্রনাথের গীতাঞ্জলির মধ্য দিয়েই প্রথম বাঙালি বিশ্বের বুকে বাংলা ভাষা আত্মপরিচয় পেয়েছে, গৌরবান্বিত হয়েছে। এবং আপনি একটা জিনিস দেখুন যে রবীন্দ্রনাথ নোবেল বিজয় করেছে যে গীতাঞ্জলির মধ্য দিয়ে, সেই গীতাঞ্জলি বাঙালি জাতিকে পরিচয় করিয়েছে, বাংলা ভাষাকে, বাংলা সাহিত্যকে। কিন্তু এই বাংলাদেশ, এই বাংলাদেশ তখন কবির অন্তরে ছিল, রবীন্দ্রনাথের অন্তরে ছিল, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার অন্তরে ছিল। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তোমার এই অপরূপ রূপের ছোঁয়া। এই যে স্বপ্নটা, স্বপ্ন কিন্তু অনেকে দেখেন, সিরাজ, তিতুমীর, ঈশা খাঁ, এবং আমাদের সর্বশেষ যদি আমরা বলি, এই প্রায় 200 বছরের উপর আমরা শোষণ, শাসন, নির্যাতন, নিষ্পেষণ এবং গোলাম ছিলাম ওই অন্য ভাষী, অন্য জাতি মোগলদের কাছে। মোগলরা বাঙালি ছিলেন না, তারা আমাদের শোষণ করেছে। এই তাজমহল, সেখানে কিন্তু আমাদের রক্তের পয়সা দেওয়া আছে, আমাদের যে ট্যাক্স খাজনার পয়সা দিয়ে তুলে নিয়ে তারা এই পাথরের এত সুন্দর জিনিস পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি বানিয়েছে। কিন্তু আপনি আজকে দিল্লি যাবেন, আগ্রা যাবেন, তাজমহল দেখতে যাবেন, আপনি যদি বাংলাদেশি এটা বলেন, বাংলাদেশের পাসপোর্টধারী, আপনার থেকে যে ডলার নেবে সেটির দাম প্রায় 1000 টাকার উপরে। আর ভারতীয়রা যখন দেখতে যাবেন তখন 20 টাকা। ইনি আমার সাথে আমার স্ত্রী পুত্র কন্যারা ছিলেন, বিশাল মানে ওখানকার। পরে একজন পাঞ্জাবের একজন সৈনিক যারা সিকিউরিটি ছিলেন, আমি তাকে বলেছি যে এইটার জন্য আমি রক্ত দিয়েছি, আমার রক্ত ঘামে, আমার পরিশ্রমে আমার এটা হয়েছে। তোমরা আমার থেকে নেবা 1000 টাকা মানে ডলারের অনুযায়ী, আর তোমাদের জন্য 20 টাকা, আমার তো 20 টাকাই, আমি তো ভারতেরই। যখন বৃহত্তর ভারত ইংরেজকে তোমরা তাড়িয়েছ, 200 বছর আমাদের শোষণ করেছে, এই বাঙালিরা তাড়িয়েছে। ভারতের মানে স্বাধীনতায় বাঙালিদের অবদান, মুসলমানদের অবদান একেবারে কম নয়। কিন্তু আজকে পৃথিবীর ইতিহাসে যার জন্যে তাদের কোনো আত্মপরিচয় নেই, এই যে ভারতে যারা বাঙালি, 25 কোটি বাঙালি, এই পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আগরতলা, আসাম, মেঘালয়, উড়িষ্যার মানুষেরা, তারা বলে আমরা ভারতীয়, বাঙালি বলতে পারে না। ওই ঝাড়খণ্ডের একজন হিন্দি ভাষী, তাকে বলতে হয় আমি ভারতীয়, আমি ঝাড়খণ্ডি না। আমি বোম্বে বা আপনার চেন্নাই বলতে পারবে না, ব্যাঙ্গালোর বলতে পারবে না, বলতে হবে আমি ভারতীয়। কিন্তু বাঙালি জাতি, আমি সেই গৌরবান্বিত জাতি, আমার এক পরিচয়, আমি বাঙালি। আমি ভাষায় বাঙালি, আশায় বাঙালি। আমার 52 আছে, আমার শহীদ সালাম রফিক জব্বার জীবন দিয়ে এই প্রিয় মাতৃভাষা, মায়ের মুখের ভাষা, এই রাষ্ট্রভাষাকে অর্জন করেছে, পূর্ণ পবিত্র করেছে। তাই আজকে বিশ্বের প্রায় 252টি দেশে একযোগে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকে কিন্তু এই ভারত, এই দক্ষিণ পূর্ব এশিয়ার কোনো দেশ কি ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা বা আরো আশেপাশের যেগুলো দেশ আছে, এরা একটাও রক্তক্ষয়ী সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশ অর্জন করেনি। খোদ ভারত, ওই ইংরেজরা বসে বানিয়ে দিয়েছে যে তুমি এদিকে, তুমি এদিকে, তুমি ইধার, তুম ইধার, এটা পাকিস্তান, এটা ভারত। বাঙালি কিন্তু বারবার সংগ্রাম করে, মুক্তিযুদ্ধ করে, রক্ত দিয়ে, জীবন দিয়ে, সততা দিয়ে, স্বপ্ন দিয়ে তার প্রিয় মাতৃভূমিকে অর্জন করেছে, তার কবিতাকে অর্জন করেছে, যার জন্যে ভারতের অন্য কোনো ভাষায় কবিতা সম্মান পায়নি, সাহিত্য সম্মান পায়নি। বাংলা ভাষায় ওই গীতাঞ্জলি, সেটি কিন্তু আমাদের নোবেল বিজয়ী করে দিয়েছে। এই আমার বাংলা ভাষা, এই আমার লালনের ভাষা, এই আমার হাসনের ভাষা, বিদ্যাসাগর, রাজা রামমোহন, আমাদের সেই দেশবন্ধু, সেই আমাদের নেতাজি সুভাষ, আর বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 30 লক্ষ বীর শহীদ রক্ত দিয়ে কোনো দেশ অর্জন করেনি।
প্রায় 4.5 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে কোনো দেশ অর্জিত হয়নি। এই বধ্যভূমি, পুণ্য পবিত্র ভূমি, 12 আউলিয়ার এই ভূমি, শ্রী চৈতন্যের এই ভূমি, আর এই ভূমিকে নেতৃত্ব দিয়েছে বারবার কবিরা। আমার জাতীয় কবি, কি তার ভাষা, কি তার আহ্বান, বলবীর বল হে উন্নত মম শির, শির নেহারি, তোমারই এই শিখর হিমাদ্রির। ভাবা যায়, আজকে ওই মমতা ব্যানার্জিও মঞ্চে মঞ্চে বলে, "জয় বাংলা, জয় বাংলা।" আরে জয় বাংলা তো আমার নজরুল বলেছে এই ভাঙ্গায়। তিনি যখন নির্বাচন করেছেন, সংসদ নির্বাচন, ভাবা যায়, ওই চুরুলিয়া, বর্ধমান, আসানসোল থেকে এসে এই ফরিদপুরে, আপনারা অনেকেই জানেন কিনা জানি না, তিনি এখানে সংসদ নির্বাচন করেছেন, তখনই তিনি জয় বাংলা স্লোগান দিয়েছেন। আর এই জয় বাংলা আমাদের রণাঙ্গনে আপনারা, আমার পিতা, আমার দাদু, আর আমরা যারা আজকের প্রজন্ম, আমাদের বুকে ধারণ করেছি। এবং আজকে খুব দুঃখ লাগে যে এই আমির হোসেন, Muhammad Amir Hossain, তার একটি বই তুমি আসবে বলে, আমি পুরো কবিতাটা একটু এই মুহূর্তে যতটুকু সম্ভব, বড় কবিতা, আমি এরকম এত বড় কবিতা লিখতে পারিনি আজ পর্যন্ত। এবং সে প্রতিটি জায়গায় বলেছে কি তার সম্মান, কি তার আহ্বান, এবং তিনি এই গ্রন্থটি তিনি নিবেদন করেছেন তার সারা জীবনের, তাকে যে লালন করেছেন তাকে, আমার সাহিত্য আকাশের সপ্তর্ষি রুবি আমির রুবিকে, যার হৃদয়ে আশ্রয় খুঁজেছি এতটা কাল, এবং অনন্তকাল তিনি সে আশ্রয় খুঁজবেন। সেখানে তিনি বলেন, তুমি আসবে বলে, কি অপূর্ব! এবং প্রতিটি জায়গায় তিনি বলছেন, কবিতার উদ্ধৃতি দিতে দিতে সে মানুষকে নিয়ে যাচ্ছে, তার পাঠককে, তার যে কবিতাকে ধারণ করছে, অবগাহন করছে কবিতার ভেতরে। এই তুমি আসবে বলে কবিতার ভেতরে তাকে তিনি বারবার নিয়ে যাচ্ছেন সেই জায়গায়, তুমি আসবে বলে। এই যে তুমি আসবে বলে, আমাদের শামসুর রাহমানও বলেছিলেন, তুমি আসবে বলে হে স্বাধীনতা, হরিদাসীর কপাল পুড়ল, এই হলো, ওই হলো, আমার শিশুটা জীবন দিল, আমার পিতা জীবন দিল, আমার মা সম্ভ্রম হারালো, তুমি আসবে বলে।
আমি কবিতাটার কথা পরে বলবো, শুধু এইটুকুই বলি, এই যে যারা আমরা কবি আছি, আমরা কিন্তু এক ধরনের উপাসনা করি, আমরা কিন্তু এক ধরনের আরাধনা করি, আমরা কিন্তু এক ধরনের পুণ্যতার কাজ করি। কারো কবিতায় কি আছে কোনো খারাপ বিষয়, যে পৃথিবীটা ধ্বংস হয়ে যাক, মানুষ মরে যাক, অমুক হয়ে যাক? কল্যাণের কথা, মঙ্গলের কথা, অর্থাৎ প্রেয়ার, প্রার্থনা। তিনি চাচ্ছেন, তার কলম হয়ে উঠছে অসি, এই মসি হয়ে উঠছে অসি, সে সেখানে লিখছেন। এবং ভাবা যায়, ওই মাহমুদুল হক নিজামীরা যখন কবিতার উদ্ধৃতিগুলি দেন, যখন নাজিম হিকমতের কথা বলেন, যখন আমাদের সেই বড় বড় কবিরা, আমাদের জীবনানন্দ, সুকান্ত, আর আমি বারবার বলি যে আমাদের চর্যাপদের বাঙালি আমরা, চর্যাপদের কবি আমরা, গীতাঞ্জলির কবি আমরা, অগ্নিবীণার কবি আমরা, আমরাই তো পৃথিবীতে টিকে থেকেছি। 52-এর ভাষা আন্দোলনে আমাদের কবিতা স্লোগান হয়েছে, 71-এর মহান মুক্তিযুদ্ধে আমাদের কবিতা স্লোগান হয়েছে, রাজপথে কবিতাই মানুষকে আহ্বান করেছে। রাষ্ট্রভাষা বাংলা চাই, নুরুল আমিনের কন্যা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, কায়েদে আজমের কন্যা চাই, জিন্না, হ্যাঁ, তরে করি ঘিন্না, যত দেখবেন অন্তমিল দিয়ে, কি সুন্দর। এবং 71-এর মহান মুক্তিযুদ্ধে তো অবশ্যই তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, জেলের তালা ভাঙবো, শেখ মুজিবকে আনবো, হ্যাঁ, বীর বাঙালি অস্ত্র ধরো, হ্যাঁ, বাংলাদেশ স্বাধীন করো। ভাবলে অবাক হতে হয়, এই কবিতাই কিন্তু মানুষের মুখে মুখে রণাঙ্গনে। আমাদের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, সেখান থেকে আমাদের নজরুল, রবীন্দ্রনাথ, জীবনানন্দ, সুকান্ত, আমাদের জসিমউদ্দিন, আমাদের শামসুর রহমান আল মাহমুদ, আমাদের ফজল শাহাবুদ্দিন, হ্যাঁ, আমাদের আলাউদ্দিন আল আজাদ, আমাদের সৈয়দ শামসুল হক, সেই পায়ের আওয়াজ পাওয়া যায়, ভাবা যায় সেই ঈর্ষা। এই যে আহ্বান করা, এটি কিন্তু কবিরা করে। কবিরা এই সত্যের পথে, সুন্দরের পথে মানুষকে বারবার ডাকে। আর আমি সবসময় বলি যে আমরা এখন চারদিকে কি অবস্থা, আমরা সবাই চালাক হতে চাই, আমরা প্রজ্ঞাবান হতে চাই না। আমরা সবাই সুবিধাবাদিতা চাই, ত্যাগী হতে চাই না। আমরা সবাই নানা রকম ধান্দাবাজি বুঝি, কিন্তু আমরা প্রেম বুঝি না, আমরা দ্রোহ বুঝি না। ওই দ্রোহ বুঝত বলেই ওই একজন মহামানব ডেকেছিলেন 7ই মার্চ 1971-এ, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। আর এই 7.5 কোটি মানুষ ওই লোকটার ডাকে, তার বাবার নাম কি ছিল? কোনো জমিদারের ছেলে ছিল? কোনো রাজরাজড়ার ছেলে ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান? ওই গোপালগঞ্জের, ফরিদপুরের গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার থেকে একটা মানুষ এসে, একটা মানুষ জাতিকে ডাক দিল, আর জাতি ছুটল এবং জীবনের জন্য জীবন দিতে ছুটল। তারা জানে হাতে বাঁশের লাঠি দিয়ে ওই সীসার ওই বারুদ, ওই বুলেট তারা নিতে পারবে না, কিন্তু তাদের স্বপ্ন ছিল, আশা ছিল। এবং ওই ভারতবর্ষ বা সোভিয়েত রাশিয়া, জাপান সেদিন আমাদের পাশে দাঁড়িয়েছিল বলে, এই চীনও আমাদের বিরুদ্ধে ছিল, আমেরিকা আমাদের বিরুদ্ধে ছিল। তো যে কথাটি বলতে চাই যে আপনারা এসেছেন বলে পৃথিবী এখনো স্বপ্ন দেখে, কবিরা এসেছে বলে, শিল্পীরা এসেছে বলে, গায়েনরা এসেছে বলে, বাউলরা এসেছে বলে। দেখেন, লালনের গান আমাদের এখনো উজ্জীবিত করে। আমার সঙ্গে নাইমা, সেই শান্তিনিকেতনে আমরা গেলাম। আহা, সেই শান্তিনিকেতন রাতে তাকে ঘুমোতে দেয় না। রাতে তিনি উঠে সেই রবীন্দ্রনাথের কবিতা গানে উজ্জীবিত হয়ে যান। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের ছাদে ডক্টর নাইমা তার বোন ছিলেন। আমি কথাগুলো বলছি এই জন্যে যে আজকে আমাদের শামসুর রহমান, আল মাহমুদরা নেই, কিন্তু আমাদের অগ্রজ কবি যাদের নাম আমরা এখানে দেখছি তারা আসবেন। এই যে তুমি আসবে বলে, কিন্তু সে যদি না আসে, সেটিও আবার রবীন্দ্রনাথ বলে গেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে Muhammad Amir Hossain, তবে একলা চলো রে। পৃথিবী থেমে থাকেনি, পৃথিবী থেমে থাকবে না, মানুষ এগিয়ে যাবে, পৃথিবীকে স্বপ্ন দেখে, পৃথিবীকে স্বপ্ন দেখাবে। এবং একটা জিনিস ভেবে দেখেন, এই যে আমাদের অনেকেই থাকবো না, অনেকে, অনেক রাষ্ট্রপতি, অনেক প্রধানমন্ত্রী, অনেক মন্ত্রী, সচিব, তারা যখন মরে যায় আমরা বলি মরহুম অমুক মন্ত্রী, মরহুম রাষ্ট্রপতি, মরহুম প্রধানমন্ত্রী, প্রয়াত প্রধানমন্ত্রী, কিন্তু কেউ আজ পর্যন্ত বলে না প্রয়াত রবীন্দ্রনাথ ঠাকুর, মরহুম কাজী নজরুল ইসলাম। হ্যাঁ, কেউ বলে যে মরহুম জসিমউদ্দিন? কবিরা কখনো মরে না, কবিরা কখনো মরহুম হয় না, কবিরা কখনো সাবেক বা প্রাক্তন হয় না।
মন্ত্রী জীবিত থাকলেও যখন মন্ত্রিত্ব থাকেন আমরা কই সাবেক মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী। সচিব সচিবগিরি চইলা গেলে আমরা কই কি সাবেক সচিব, প্রাক্তন সচিব। কিন্তু কবিকে কেউ প্রাক্তন বলে না, কেউ বলে না সাবেক কবি নির্মলেন্দু গুণ, কোনোদিন বলবে না, মৃত্যুর পরেও বলবে না। কেউ বলবে না সাবেক কবি মহাদেব সাহা, কোনোদিন বলবে না। কেউ বলে না যে মরহুম কবি শামসুর রহমান, কেউ বলবে না। বলে যে কবি শামসুর রহমান, কবি আল মাহমুদ, কবি কাজী নজরুল ইসলাম এটা করেছে। এই হলো কবি। এই আমরাই পৃথিবীর ইতিহাসে একটি লাইনের জন্য বেঁচে থাকব। আপনি দেখেন মধ্যযুগের কবি সেই আব্দুল হাকিম বলেছিলেন, যেসবে বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম জানে আসলাম সানি। হ্যাঁ, সরি সরি, ভুল বলে ফেলেছি। যেসবে বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি। দেখেন, এই রবীন্দ্রনাথ বলেন যে আদিম হিংস্র মানবের আমি যদি কেহ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। এই যে তীব্রতা, এই যে অঙ্গীকার, এই যে প্রতিজ্ঞা, এটা কবিরই থাকে। এই জন্যই ওই আল মাহমুদ বলেছিল, ট্রাক ট্রাক ট্রাক, শুয়োর মুখো ট্রাক আসবে, দোর বেঁধে রাখ, কেন বাঁধবো দোর জানালা, তুলবো কেন খিল, আসাদ গেছে মিছিল নিয়ে, ফিরবে সে মিছিল। ট্রাক ট্রাক ট্রাক, ট্রাকের মুখে আগুন দিতে মতিউরকে ডাক, কোথায় পাবো মতিউরকে, হারিয়ে গেছে সে, তোরাই তবে সোনা মানিক আগুন জ্বেলে দে। কবি নির্দেশ করছে, কবি অর্ডার দিচ্ছে, আগুন জ্বেলে দে ওই অন্যায়ের বিরুদ্ধে, ওই হায়নার বিরুদ্ধে, হানাদারের বিরুদ্ধে, দুর্বৃত্তের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে। এই আমলাতান্ত্রিক আজকের যে সমাজ ব্যবস্থায় আমরা যেভাবে ডুবে যাচ্ছে আমার সরকার এবং ওই চারদিকে নষ্ট মানুষেরা তারা পদলেহন করছে। আমাদের অনেক কবি রাষ্ট্রীয় নানা জায়গায় বসে রাষ্ট্রের পদলেহন করছে, প্রজাতন্ত্রের চামচামি, তাহলে তেলবাজি করছে। এটি দিয়ে রাষ্ট্র চলে না, মহাকাল চলে না। মহাকাল তার আপন গতিতে এগিয়ে যাবে, যার জন্য রবীন্দ্রনাথ বলেছেন তার গীতাঞ্জলির প্রথম কবিতায়, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, আমার মাথা নত করে দাও, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। কি কথা!
নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডোবাও চোখের জলে। আমরা তো সেই রবীন্দ্রনাথের পথ ধরে, মাইকেলের পথ ধরে, জীবনানন্দের পথ ধরে, সুকান্তর পথ ধরে, আমাদের জাতীয় কবি, আমাদের প্রেম ও দ্রোহের কবি ওই নজরুলের পথ ধরে এগিয়ে যাই, যিনি সেই আমাদের শুধু কবিতার নয়, তার কবিতার কি আত্মদান ছিল, কি মহিমা ছিল। তিনি মোনাজাত করেছিলেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। দেখেন, মহান রব্বুল আলামিন সেটি গ্রহণ করেছে, তার কবর হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জায়গায়, এই জায়গায় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়েরও কোনো শিক্ষক, কোনো ভিসির কবর হয় না। যেগুলি কবর দেখেন, দু তিনটা কবর আছে, আনোয়ার পাশা আরও কার কার, সেগুলি ৭১-এর মহান মুক্তিযুদ্ধে ওই খানসেনারা মেরে ওই মানে এগুলিকে দাফন টাফনও করা হয়নি। কিন্তু একজনের সেখানে সমাধি, তিনি হলেন আমাদের জাতীয় কবি, আমাদের চেতনার কবি। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলনের প্রতিবাদে শিল্পাচার্য জয়নুল আবেদিনের ওই কর্নারে একটা সমাধি আছে। আর এক আপনারা জানেন যে ৮৭ সালে একজন স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জাতীয় কবিতা পরিষদের মঞ্চে পটুয়া কামরুল হাসান একজন বড় শিল্পী, যিনি ৭১-এর মহান মুক্তিযুদ্ধে দেখবেন যে এই ঘাতকগুলো, ঘাতক ইয়াহিয়ার একটা রাক্ষসের ছবি এঁকেছিলেন, সেই পটুয়া কামরুল হাসানের কবর। আমি কথাটি এই জন্য বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কবিকে একেবারে উনি যেন পীর আউলিয়া আম্বিয়া দস্তগীরের মতো, যে তার মুনাজাত, তার কবিতাকে ওই মহান স্রষ্টা গ্রহণ করেছেন। না হলে কি করে ওই চুরুলিয়ার থেকে ওই ভারতের একেবারে অজপাড়া গায়ে, আমি সেখানে গিয়েছি চারবার, এবং এখানে এখনো ইলেকট্রিসিটি পৌঁছেনি, এবং ঘরগুলো হলো কাঁচা মাটির ঘর। সেইখান থেকে এসে একজন কবি, যার পড়াশোনা নাই, রুটির দোকানে চাকরি করতেন, বাপ নাই, মা নাই, এত নিরীহ কবি পৃথিবীতে হয়েছে কিনা আমি জানি না। দেখেন তার সমাধিটা, আমার কাছে মনে হয় যে বিশাল বড় একটা মানুষ ছিল বোধহয়, একটা পীর আউলিয়া আম্বিয়া দস্তগীরের কবর। এই হলো কবি, এই হলো কবির আত্মত্যাগ, এই হলো কবির কবিতার শক্তি, এই হলো কবির কবিতার আলো। আজও ওই ঈদের দিন বাচ্চারা ওই আমাদের কি রমজানেরই রোজার শেষে, হ্যাঁ, এলো খুশির ঈদ, এই গান না বাজলে যেন ঈদ হয় না। কত কত তার এরকম লেখার কথা বলবো আমরা। তার প্রেমের কথা বলেন, তার দ্রোহের কবিতা বলেন, তার বিদ্রোহের কবিতা, বিপ্লবের কবিতা, সংগ্রামের কবিতা। এই হলো কবি, এই আপনারা। আর আজকে আমাদের একজন কবি যদি একটা অনুষ্ঠানে, তাহলে নতুন কবিরা, নতুন প্রজন্ম কি করে দাঁড়াবে? আপনারা কি করে শিখব? কাদের কাছে শিখব? আমাদের সেই কবিরা আমাদেরকে কথা দিয়েও, আমাদের এই সংগঠক আমির হোসেন, ভাবা যায় না কত স্বপ্ন নিয়ে একটি অনুষ্ঠান সাজাতে হয়। ওই যে আমাদের অগ্নিকন্যাও চলে আসছেন। তো যাই হোক, খুব কষ্ট হয় আমরা যখন দেখি যে আমাদের একজন অতিথি কথা দিয়েও কথা রাখেন না, তাহলেই তো আমাদের বলতে হয় ওই সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার মতো, 33 বছর কেটে গেল, কেউ কথা রাখেনি। কবি, আপনিও কি কথা রাখবেন না? আমরা অপেক্ষায় আছি। আমি আবারও মোহাম্মদ আমির হোসেনের কবিতার ভাষায় বলি, তুমি আসবে বলে আমরা অপেক্ষায় থাকব। আপনাদের মঙ্গল হোক, কল্যাণ হোক। আমিও আমার একটা ছোট্ট লেখা দিয়ে আমার কথা শেষ করব। বীজ থেকে চারা হয়, চারা থেকে গাছ, ডিম থেকে পোনা হয়, পোনা থেকে মাছ, মেঘ থেকে জল হয়, বায়ু থেকে মেঘ হয়, মেঘ থেকে জল, শিশুরা কিশোর হয়, কিশোরী যুবক, এইভাবে পৃথিবী এগিয়ে যায়। আর আমি যদি ছোট্ট একটা কবিতা আপনার জন্য বলি, আপনি যেহেতু চলে আসছেন, প্রাকৃত শামীম রুমি টিটন, কদিন আগে আপনি মাত্র জন্মালেন, আপনি তো তারুণ্যে ভরপুর, এক সপ্তাহ হয়নি। অভিনন্দন আপনাকে, অভিবাদন। আমি যদি বলি, চট করে বলুন তো কাকে বলে প্রেম? প্রেম মানে চশমার ভেঙে যাওয়া ফ্রেম।
রাজার বাগান বাড়ি খায়, রাজার বাগান বাড়ি খায় কবির ছাগল, রাজার বাগান বাড়ি খায় কবির ছাগল, দড়ি নাই খুঁটি নাই কবিও পাগল। এই হলো কবি। আমি ফুল চাইলেই ভুল হয়ে যায়, কাটার আঘাত পাই, তোমায় কাছে চাইলে পরে দেখি তুমি অন্য ঘরে, এই হৃদয়ে নাই। ডেঞ্জারাস আমেরিকা, ডেঞ্জারাস চীন, তার চেয়েও ডেঞ্জারাস লিটল ম্যাগাজিন। এই যে ছোট ছোট কবিতাগুলো একসময় খুব মানুষের দাগ করত। আপনাদের সবার মঙ্গল কল্যাণ কামনা করি। হেরে যাবেন না, যারা হেরে যায় তারা পরাজিত। আমাদের জিততে হবে, আমরা বিজয়ী। জয় বাংলা।